আসসালামু আলাইকুম। তো আমি Masoom kabootar। তো যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর অবশ্যই লাইক করবেন। তো আমার ছোটো করে একটা কবুতরের ফার্ম আছে, তো সবাই জানে যারা রেগুলার ভিডিও দেখে। তো তার মধ্যে আমার গতকালকে আমার একটা কবুতরের বাচ্চা খুব সুন্দর, ফুটফুটে সুন্দর। আর তারপর আমার কিছু কবুতরের বাচ্চা বড় বড় আছে। তো আমার বেশিরভাগ কবুতরই দেশি, আর এক জোড়া আছে সিরাজি কবুতর, দুই জোড়া বোম্বাই কবুতর, তারপর আপনার একটা রেসার, এরপর আপনার গিরিবাজ, তো সবই মিক্সচার আছে। তো আমি এভাবে একটা ছোটো একটা খামার দিছি। তো আমি মোটামুটি লসের মুখোমুখি, কিন্তু তারপর আমার খুব ভালো লাগে কবুতর পালতে। তো এগুলা ভিডিও করে আপনাদের দেখাই, আপনারা দেখেন, আমাকে অনেক সাপোর্ট করেন। তো এই বিষয়টা খুবই ভালো লাগে। আর আমার কবুতর খুবই ভালো লাগে, লস খায় আর লাভ হোক যার সমস্যা নাই, কিন্তু আমার পালতে খুব ভালো লাগে। তো তার জন্য আপনারা দেখাই। আর অনেকেই বাণিজ্যিকভাবে এটারে পালার চেষ্টা করতেছেন, তো বাণিজ্যিকভাবে পালা পাললে অবশ্যই লাভ হইব, এটা আশা করি লাভ হইব। তো যারা যারা শখে পালে তারা তো অন্য হিসাব, এটা কোথাও লাভ নেই। তো আমার কবুতর ফার্ম মোটামুটি ভালোই আছে, তো আপনারা চাইলে পালতে পারেন, দেখতে পারেন। আর ইনশাল্লাহ কবুতরের ফার্ম দেওয়ার আমার একটা ইচ্ছা আছে আগামীতে, ইনশাল্লাহ দিমু আপনার দোয়াই, যদি আপনারা আমাকে এভাবে সাপোর্ট করেন আর আমার ভিডিওগুলো দেখেন, শেয়ার করেন। তো এটাই, তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার কবুতরগুলো দোয়া করবেন যে আমি সফল হতে পারি, আপনাদের ভিডিওগুলো দেখাতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।